শুনানিতে যাদের ডেকে পাঠানো হয়েছে তার মধ্যে প্রবীণ নাগরিকরা রয়েছেন। যেমন তারকেশ্বরের একটা ছবি আপনাদের সামনে রাখবো, তার বয়স ৮০-রও ওপরে, তাকেও আসতে হয়েছে এই শুনানি পর্বের জন্য।
একটু পিছনটা।
ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম আরতি রাহা। ভোটার কার্ড অনুযায়ী তার বয়স ৮১ বছর। ১০০ কিলোমিটারেরও বেশি পথ গাড়ি করে আসতে হয়েছে তারকেশ্বরের ওই বৃদ্ধাকে।
ঢুকবে না।
বলছে মা একটু বসতে হবে, অসুস্থ হলেও বসতে হবে, কারণ লাইনে লোক আছে, বসে থাকতে হবে। বলছে সবাই তো বলছে যে আমি অসুস্থ, এই অসুস্থ। আমি বললাম তাও বাঁকুড়া থেকে এসেছি, তোমার বাঁকুড়া ফেরত যেতে হবে।
আমি তো দারুণ অসুস্থ অসুস্থ, বুঝেছো? এখন আমি থাকি ছোটো মেয়ের কাছে থাকি বাঁকুড়ায়।
আচ্ছা, আগে কোথায় থাকতেন?
ও মুক্তাপুর, ওই চাপাডাঙ্গা মুক্তাপুর।
তারকেশ্বর।
হুম।
আজকে এখানে কোথায় এসেছেন আপনি?
তারকেশ্বরে এসেছি
কেন এসেছেন, কি কারণ জানেন? কি জন্য?
ভোটের ব্যাপারটায়। ওই 2002 সালে নামটার জন্য ডেকেছে।
আপনি তখন কি তথ্য আপনার মনে নেই নাকি?
কিচ্ছু মনে নেই আমার, মনে নেই, সত্যি মনে নেই। আমার খুব কষ্ট হচ্ছে, একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে খুব ভালো হয়।
মানে
আর কিছু খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, সত্যি করে আমি কিচ্ছু খাওয়া দাওয়া করিনি।
কি কি?
আচ্ছা, এই ডান হাতটা ভেঙে গেছিলো, তার একটা সমস্যা আছে। বাঁ পাটা প্লেট বসানো ছিল, এটা একটা সমস্যা আছে। বুকেতে পেসমেকার বসানো আছে, চোখ অপারেশন হয়েছে। আমার শরীরে হেন জিনিস নেই যে আমার হয়নি।
বলছে চারতলায় নিয়ে আসুন তাহলে করে দেবো। চারতলায় আমি বলছি মাকে নিয়ে যাবো কী করে, হাঁটতেই পারি না। তাহলে আমাকে বলছে বুঝলি এই অবস্থা মনে হয়। দিয়ে আমি বললাম একটু কাইন্ডলি যদি বলছে, এরকম অনেকেই বলবে অসুস্থ, বসতে হবে, কিছু করার নাই। এবার মাকে দুটো দেখ না কেক খাইয়ে, কেক দিয়েছি, মা একটু কেকটা খাক, দেখ দেখিনি কি হ্যারাসমেন্ট। এসছি এত দূর। আমাকে আবার বলছে আপনি কি নামটা রাখতে চাইছেন মায়ের, না রাখতে চাইছেন? আমি বলছি রাখতে চাইছি বলেই তো মাকে নিয়ে এসছি। কি অসভ্য কথাবার্তা যারা আছে এই কর্মচারীরা, এত দূরে মাকে নিয়ে আসার এত কষ্ট করে, এরকম অসুস্থ, হ্যাঁ এইখানে কোনো কিছু বলে লাভ নাই বুঝলি, কিচ্ছু বলে লাভ নেই।
এই এসআইআর এর শুনানি পর্বের জন্য কোন কোন নথি প্রয়োজন হচ্ছে, ১২টি নথির তালিকা আগেই জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন, সেই নথিগুলি নিয়ে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সমস্ত নথিগুলি প্রয়োজন হচ্ছে, ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনে দেওয়া যে কোনো নথি, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তারপরে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্ট্রার, স্থানীয় প্রশাসনে দেওয়া পারিবারিক রেজিস্ট্রার, জমি অথবা বাড়ির দলিল। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে।
এসআইআর এর যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে সেখানে কিন্তু তিনটি ধাপে গোটা খসড়া তালিকা প্রকাশ হয়, তার সঙ্গে ছবিটা দেখাবো এবং বলবো দর্শকদের জানার জন্য। একটা হচ্ছে প্রোজেনি ম্যাপিং, যাদের হচ্ছে 2002 সালে পরিবারের কারোর নাম রয়েছে এবং সেই অনুযায়ী যে ব্লাড লাইন তৈরি করা হয়েছিল সেক্ষেত্রে যাদের নাম রয়েছে প্রোজেনি ম্যাপিং। অন্যদিকে হচ্ছে সেলফ ম্যাপিং, অর্থাৎ যার কারোর হচ্ছে 2002-তে নিজের নাম ছিল সেই অনুযায়ী ম্যাপিং হয়েছে। এবং আরেকটা হচ্ছে নো ম্যাপিং, অর্থাৎ 2002-এর সঙ্গে কারোর কোনো রকমভাবে মিল পাওয়া যায়নি, সেই মতো কিন্তু খসড়া তালিকা প্রকাশ হয়েছে। এই নো ম্যাপিং যাদের, তাদের নিয়েই আজকের হচ্ছে এই শুনানির যে পর্ব সেটা শুরু হচ্ছে। মাইক্রো অবজারভার এইআররা তারা এসে গেছেন, 12টার পর থেকে যে শুনানি সেটা শুরু হবে। অন্যদিকে যাদের শুনানির জন্য ডাকা হয়েছে তারাও ইতিমধ্যে এই হরিমোহন ঘোষ কলেজে আমি দাঁড়িয়ে রয়েছি, তারাও ইতিমধ্যে এসে পৌঁছেছেন। এবং আপনাকে শুনানিতে ডাকা হয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
2002-এর সঙ্গে মিল পাওয়া যায়নি,
2002 সালে আমার নাম আছে, তার সাথে কী গণ্ডগোল আছে তার জন্য ডেকেছে আমাকে।
কি ডকুমেন্ট জোগাড় করলেন
আমার যা ডকুমেন্ট আছে পুরাতন সব নিয়ে এসেছি, জায়গা দলিল নিয়ে এসেছি, সেটা দেখাবো।
সেটা দেখা।
হ্যাঁ, সেটা দেখাবো।
একেবারে আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো যারা এসছেন এখানে, যে আপনাকে কি শুনানিতে ডাকা হলো, কি সমস্যা হয়েছিল,
হ্যাঁ, আমাকে তো সে সমস্যা এটি লেখা আছে, আমি তো লেখাপড়া জানি না, সেটা আমি ঠিক বলতে পারবো না।
নোটিশ দেওয়া হয়েছে, ডকুমেন্টস কি জোগাড় করলেন,
নোটিশ দেওয়া হয়। আমার যা ছিল তাই নিয়ে এসেছি।
কি এনেছেন,
ওই আধার কার্ড জেরক্স নিয়ে এসেছি, আই কার্ডের জেরক্স আছে।
I card বলতে কিসের?
ওই বাবা,
আপনি 2002-এ কি এখানে ভোটার ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ছিলেন, নামও ছিল না 2002-তে আপনার এসআইআর যে 2002 এর তালিকায় নাম আছে,
হ্যাঁ নাম আছে তো, এইটা তালিকায় নাম আছে, আমি কাগজ এনেছি, আছে।
তাহলে কি বললো, কি সমস্যা,
সমস্যার আমি তো কী করে বলবো, এটি আছে লেখা, আমি সেটা জানবো কী করে, সেই ডকুমেন্ট।
সেই ডকুমেন্টস নিয়ে এসছে। আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো। একদম আপনাকেও ডাকা হয়েছে, কি সমস্যা বললো?
আমাকেও ডাকা হয়েছে। সমস্যা কি কিছু বলেনি এখন। আমাদের এসেছিলো, আমাদের ফর্ম দিয়েছে, তো বললো 27 তারিখে হিয়ারিং আছে, তোমরা আসবে, কাগজপত্র ডকুমেন্ট নিয়ে আসবে।
আপনি তো 2002-এর যে তালিকা, সেই তালিকায় নাম ছিল না পরিবারের কারো?
নাম আছে, নাম আছে, আমার নাম আছে, আমার নাম দিয়েছে।
আপনার নিজের নাম আছে, তাহলে তো ডাকলো কেন?
হ্যাঁ, সেটা কেন রাখলে এবার অফিসাররা বলতে পারবে।
দিয়েছে আপনাকে নোটিশ?
হ্যাঁ, নোটিশ আমাকে দিয়েছে।
দেখাবেন যদি হয়, মানে কি কারণে? এবং সেই দেখতে পাচ্ছি বেশ ডকুমেন্টস কিছু, প্রচুর প্রচুর ডকুমেন্টস, রেশনের এ নিয়ে এসছেন।
নামে একটু হ্যারফার হয়েছে হয়তো, সেই কারণে দিয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2002-তে নাম আছে, তাই তো? আর নোটিশটা কি নোটিশ দিল আপনাকে? এই যে নোটিশটা, এটা তো আপনাদের এসআইআর ফর্ম।
আছে, আছে এখানে।
হ্যাঁ, এবং প্রচুর যে কাগজপত্র, সেই কাগজপত্র সবটা নিয়ে এসে কাগজগুলো সাবধানে রাখবেন। এবং এখানে যে নোটিশ দেওয়া হয়েছে, এই যে আপনার নাম, আপনার দিয়ে বলা হয়েছে এই সমস্ত ডিটেলসগুলো দেননি বলা হচ্ছে আপনার, যে রিলেটিভদের 2002-এর, কিন্তু আপনি বলছেন আপনার নিজের 2002-তে নাম আছে।
নাম আছে, হ্যাঁ, লিস্টে নাম আছে আমার।
কোথায়? মানে এখানকারই?
হ্যাঁ, এখানেই আমরা ভোট দিতাম।
আচ্ছা, আরো যারা রয়েছেন তাদের আপনারও আপনার কি সমস্যা?
আমার বিয়ে এখানে এই একই, ওই একই সমস্যা। আমাকে তো নোটিশ দিয়েছে, ওই নিয়ে এসছি সব।
2002-এর তালিকায় নাম দেখাবেন যদি থাকে?
সব সব ছিল। হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ সব আছে।
এবং উনি যেমন দেখতে পাই 2002-এর তালিকায় কোথায় আপনার নাম এটা বার করুন
এই এখানে আছে, বাবার নাম আছে, এই তো এটা শেখ মোমিন আক্কাস আলী আমার নাম, হ্যাঁ বাবার নাম, হ্যাঁ মোমিন, হ্যাঁ।
না, আপনার এটা হচ্ছে আপনার এই যে আক্কাস আলী, আপনার নাম তাই তো? বাবার নাম মোমিন শেখ। তার
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।